নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে গোচর। কয়েকটি রাশি ও লগ্নের খুব খুব খুবই শুভ ফল মিলবে। মোটামুটি এই পুনর্বসু নক্ষত্রকে শুভ নক্ষত্রই বলা যায়। এই শুভ নক্ষত্র বারোটি রাশি লগ্নকেই কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকবে। এত শুভ একটি নক্ষত্র এই পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু পুনর্বসু নক্ষত্রকে ঋগ্বেদের ঋগ্বেদের ঋষিরা অদিতি এবং দিতি নামে ডাকত, আর সন্ধ্যাত্মিকরা পুনর্বসু নক্ষত্র হিসেবেই তাকে ডাকত। এই যুগ্ম মানে ঋগ্বেদীয় ঋষি ঋগ্বেদীয় ঋষিরা এই যুগ্ম নক্ষত্র, এই অদিতি এবং দিতি, তারা এই নামেই ডাকত। এই নক্ষত্র পুনর্বসু নামে বর্তমানে জ্যোতিষশাস্ত্রে পরিচিত। এই নক্ষত্র বা নক্ষত্র মণ্ডল মিথুন রাশি এবং কর্কট রাশিতে বিস্তৃত। আংশিকভাবে মিথুন রাশিতে আছে, আংশিকভাবে কর্কট রাশিতে আছে। এই নক্ষত্রের প্রতীক হলো তীর ও তুনো। এই নক্ষত্রের দেবতা হলেন অদিতি। দেবতাদের দেবী হচ্ছেন এই অদিতি, দেবতাদের মাথা নামে পরিচিত। এই পুনর্বসু নক্ষত্র এর শাসক গ্রহ হল বৃহস্পতি। মিথুন রাশিতে আংশিক মিথুন রাশিতে আংশিকভাবে এবং কর্কট রাশিতে আংশিকভাবে রয়েছে। এটি একটিকে এটি একটি পুনর্জন্মের নক্ষত্র, পুনর আগমনের নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে, এই নক্ষত্রে মানে যাদের জন্ম নক্ষত্র এই নক্ষত্র অর্থাৎ পুনর্বসু, তাদের ক্ষেত্রে জীবনে যদি একবার ব্যর্থ হয় পুনরায় তাদের সুযোগ আসে। এই জন্য এই নক্ষত্রকে বলা হয় পুনর্জন্মের নক্ষত্র। পুনরায় তারা আবার তাদের জায়গা তৈরি করে নিতে পারে ব্যর্থ হলে।
সাধারণত এই নক্ষ এই নক্ষত্রের জাতকরা উদ্যমী হয়, আশাবাদী হয়। এরা যেভাবেই হোক জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয়। এছাড়া অন্যদের প্রতি সহানুভূতিশীল সহানুভূতিশীল হয়। এদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও থাকে এই পুনর্বসু নক্ষত্রের জাতকদের। মানে একাধিকবার এই নক্ষত্রের জাতক ব্যক্তিদের একাধিকবার সুযোগ আসে জীবনে, নতুন করে শুরু শুরু করার সুযোগ কিন্তু এরা পায়। মানে প্রতিকূল পরিস্থিতি থেকে এরা বেরিয়ে আসতে পারে এই পুনর্বসু নক্ষত্রের জাতকরা। এই পুনর্বসু নক্ষত্রের জাতকরা জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, আদর্শবাদী, আধ্যাত্মিক চেতনা এদের মধ্যে থাকে। রামের জন্ম কিন্তু এই নক্ষত্রেই হয়েছে এরকম মনে করা হয়, বিবেচনা করা হয়। জীবনে সাফল্য ও সমৃদ্ধি সমৃদ্ধি লাভ করে এই নক্ষত্রে জাত ব্যক্তিরা। এটি একটি এত শুভ নক্ষত্র। বৃহস্পতি বর্তমানে পুনর্বসু নক্ষত্রে গোচর হয়েছে, এর ফলে প্রায় তিনশো দিনের বেশি একটা কিন্তু শুভ ফল কয়েকটি রাশি লগ্ন কিন্তু পাবে। এই পুনর্বসু কথার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন, পুনরায় ফিরে আসতে পারে, প্রত্যাবর্তন, পুনর্নবীকরণ, পুনরায় আবার নতুন করে, মানে নতুনকরণ আর কি, মানে পুনরায় আবার সুযোগ নিয়ে সেই জায়গাটা তৈরি করা। ব্যর্থ হলেও এরা আবার মাথা তুলে দাঁড়াতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, পুনরুদ্ধার করে নিতে পারে এরা। তাই পুনর্বসুকে পুনরুদ্ধারও বলা হয়, পুনরাবৃত্তি করতে পারে। এই নক্ষত্রে জাত ব্যক্তিরা দেবগণ হয়ে থাকে। কয়েকটি রাশি লগ্নের শুভ ফল মিলবে। আমার হিসেবে প্রথম রাশি লগ্ন হচ্ছে সিংহ। সিংহ রাশির একাদশে অর্থাৎ মিথুনে এই নক্ষত্রের গোচর হয়েছে। পঞ্চম এবং অষ্টম পতি কিন্তু পঞ্চম এবং অষ্টম পতি কিন্তু বৃহস্পতি সিংহ রাশির, ফলে অর্থনৈতিক দিক থেকে ভালো হবে। হঠাৎ করে হঠাৎ করে কোনো জায়গার থেকে প্রাপ্তি ঘটবে, আর্থিক সাফল্য বৃদ্ধি পাবে, শেয়ার মার্কেট লটারির থেকে এদের অর্থ আসতে পারে। চাকুরি যোগের সম্ভাবনা, সন্তানের দিক থেকে ভালো ফল মিলবে। পেটের রোগ অনেক, যাদের পেটের রোগ আছে এই সময় কিন্তু পেটের রোগ অনেক কমে যাবে।
সর্বকার্যে একটা সাফল্য এই সিংহ রাশি লগ্নের মানুষেরা পাবে, ধনাগম ঘটবে। আমার হিসেবে আমি পরবর্তী রাশি রেখেছি কন্যা রাশিকে। কন্যা রাশির বৃহস্পতি কিন্তু সপ্তমপতি একদিকে, আবার চতুর্থপতি। সপ্তমপতি এবং চতুর্থপতি হলো এই কন্যা রাশি। গৃহে শান্তি বিরাজ করবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সাফল্য মিলবে, ব্যবসায় সাফল্য আসবে, যেহেতু সপ্তমপতি, প্রাপ্তি যোগ রয়েছে। পরবর্তী আমার হিসেবে যে রাশি লগ্নকে রেখেছি তা হচ্ছে তুলা রাশি লগ্ন, নবমে অবস্থান করছে, তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি। পরাক্রম বৃদ্ধি পাবে, কর্মে সাফল্য, তুলা লগ্নের কিন্তু বেশ ভালো ফল মিলবে, আর্থিক উন্নতি হবে। তুলা লগ্ন রাশির মানুষদের, জাতক জাতিকাদের আর্থিক উন্নতি হবে। অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে, বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ভাগ্যের সহায়তা মিলবে, ভালো পত্নী লাভ হবে, বেশ সুন্দর সব দিকে গুণী পত্নী লাভ হওয়ার একটা যোগ রয়েছে পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। আমার হিসেবে পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃষ। বৃষ রাশির দ্বিতীয় গোচর হয়েছে এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির গোচর হয়েছে। বৃষ রাশি কিন্তু ভালো ফল পাবে। শুধু আর্থিক ইনকাম হবে না, শুধু যে আর্থিক ইনকাম হবে তাই নয়, সঞ্চয়ও হবে। অর্থ সঞ্চয় হওয়ার যোগ আছে, আর অর্থ লাভ হওয়ার যোগ রয়েছে। অর্থ সঞ্চয় যেমন হবে তেমনি ব্যয়ও কম হবে, ফলে অর্থ সঞ্চয় হবে। নতুন কর্মলাভের যোগ আছে, চাকরি লাভের যোগ যোগ আছে। কর্মপ্রার্থীদের চাকরি লাভের যোগ বা কর্মপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। ব্যবসায় লাভ হবে, লটারি এবং শেয়ার মার্কেটের থেকে অর্থ আসার যোগ রয়েছে বৃষ রাশির। আমার হিসেবে তার পরবর্তী রাশি রেখেছি ধনু রাশিকে। ধনু রাশি বেশ ভালো ফল হবে, লিখে রাখেন আপনারা, লিখে রাখুন। ধনু রাশির কিন্তু খুব ভালো ফল হবে। লগ্নপতি এবং চতুর্থপতি, এদের বাড়িতে শান্তি, গৃহে শান্তি বিরাজ করবে। বন্ধুদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা এরা পাবে। যানবাহন লাভ হবে, ব্যবসায় লাভ হবে, পারিবারিক শান্তি কিন্তু থাকবে।
ধনুরাশির সপ্তমে এই গোচর হয়েছে। অর্থনৈতিক সাফল্য মিলবে, ব্যবসা করুন, যারা ব্যবসা করছেন তারা নতুন বিনিয়োগও করতে পারেন, ভালো ফল মিলবে ধনু রাশি। আমি আমার হিসেবে শেষ রাশি লগ্ন রেখেছি মীন রাশিকে। মীন রাশির একদিকে লগ্নপতি বা রাশিপতি, অপরদিকে কিন্তু দশমপতি। এই মীন রাশির চতুর্থে গোচর হয়েছে। চাকুরি এবং কর্মলাগে কর্মলাভের কিন্তু যোগ রয়েছে। শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, শারীরিক সুস্থতা কিন্তু বজায় থাকবে। শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, শারীরিক সুস্থতা বজায় থাকবে। লটারি শেয়ার মার্কেটের থেকে প্রাপ্তি হবেই হবে, দেখবেন, মিলিয়ে নিন। যাদের বৃহস্পতি ভালো আছে, লগ্নপতি ভালো আছে, দশমপতি ভালো আছে, তাদের কিন্তু এই যোগটা অবশ্যই, মানে লটারি প্রাপ্তির যোগ বা শেয়ার মার্কেট থেকে আর্থিক মুনাফা হওয়ার যোগ রয়েছে, চাকরি লাভের যোগ রয়েছে, অর্থাৎ কর্মলাভের যোগ রয়েছে, ব্যবসা ভালো চলবে, ব্যবসায় মুনাফা বৃদ্ধি হবে। মিলিয়ে নেবেন, একদম নিশ্চিত রূপে বলা যায় খুব ভালো হবে এই মীন রাশি লগ্নের। আপনারা যে দুশ্চিন্তা এতদিন আপনাদের মধ্যে ছিল তা কিন্তু অবশ্যই কেটে যাবে এই পনেরো তারিখ থেকে। দেখবেন, মিলিয়ে নেবেন, প্রায় তিনশো দিন, তিনশো দিনের বেশি শুভ ফল পাবেন। কর্কট রাশি এবং লগ্ন সম্পর্কে কিছুটা বলি। কর্কট রাশি এবং লগ্নের এদের কিন্তু ভালো সময় আসবে আঠারোই অক্টোবরের পর থেকে এগারোই নভেম্বর। আঠারোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর গোল্ডেন টাইম। এই সময়টা কর্কট রাশি লগ্নের কিন্তু ভাগ্যের সহায়তা মিলবে। আবার বারোই নভেম্বর থেকে বৃহস্পতি বক্রী হয়ে যাবে। পাঁচই ডিসেম্বর বক্রী বৃহস্পতি কিন্তু মিথুনে গিয়ে আবার ঢুকবে সন্ধেবেলা পাঁচটা ছাব্বিশ মিনিটে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে এই বৃহস্পতি নিয়ে আবার আলোচনা করব। বৃহস্পতির থেকে এই রাশি লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবে, একদম নিশ্চিত রূপে আপনারা লিখে রাখতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে মনোবল বৃদ্ধি পাবে এবং আপনার নতুন নতুন ভিডিও তৈরি করার শক্তি পাবো। আপনারা যদি নাই দেখেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, কার জন্য ভিডিও করা? আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলেই আমি সবচেয়ে বেশি খুশি হব।
আমার কাছে একটিবার আসতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অফলাইন অনলাইনে। আপনারা আপনাদের জন্মছক এবং আপনাদের সন্তানদের জন্মছক দেখাতে পারেন। আমি নতুন রাশিচক্র তৈরি করে থাকি। আপনারা সুস্থ সুন্দর থাকুন, ভালো থাকুন, আপনাদের ঈশ্বরের প্রতি মতি হোক। আমি আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম।